2019-এর স্ট্যাটিস্টিক্স বলে ইউএস এর মার্কেটে $5 মিলিয়ন ইন্ডাস্ট্রির একটা বাজার।
পৃথিবীর যে যে প্রান্তে আছেন, টেকনাফ থেকে তেঁতুলিয়া, নোয়াখালী থেকে নিউ ইয়র্ক, নীলফামারী থেকে নিউজিল্যান্ড, লালমনিরহাট থেকে লন্ডন, সৈয়দপুর থেকে সৌদি আরব, আশুগঞ্জ থেকে অস্ট্রেলিয়া, কুমিল্লা থেকে কানাডা, জামালপুর থেকে Germany, Malaysia, Singapore, Qatar, Kuwait, Dubai, Spain, Italy, France, Portugal, Africa সহ সারা পৃথিবীতে আমাদের এই ভিডিওটা আপনারা যারা দেখছেন সবাইকে Listolet-এর পক্ষ থেকে আমন্ত্রণ ও শুভেচ্ছা। আমরা প্রত্যেকটা ভিডিওতে আমি বলে আসছি যে আমরা শুধুমাত্র 1971 সালে থাকতে চাই না, আমরা স্বপ্ন দেখি 2071 সাল নিয়ে কেমন হবে বাংলাদেশ। সেই স্বপ্নের সূত্রপাতে দেশ ও বিদেশে দেশ গড়ার অবদানে পৃথিবীর সমস্ত বাঙালিদের জন্য একটি ব্রেক থ্রু প্ল্যাটফর্ম listolet.com। আমাদের গন্তব্য আগামী 10 বছরের মধ্যে নিজেদেরকে $5 বিলিয়ন ইন্ডাস্ট্রিতে নিয়ে যাওয়া। লক্ষ্য দেশে এবং বিদেশে হাজার হাজার বাংলাদেশি তরুণ সমাজের মধ্যে জব সৃষ্টি করা, দেশ থেকে বিদেশে বিভিন্নভাবে টাকা চলে যাচ্ছে তার গতি রোধ করা এবং বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা এই দেশে নিয়ে এসে দেশের অর্থনীতিতে অবদান রাখা। আর এই ছোট্ট স্বপ্ন নিয়েই আমাদের এগিয়ে চলা। আমাদের লং টার্ম মেমোরিতে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।
আমাদের রিসার্চ বলছে যে বাংলাদেশের এই ড্রাই ফিশ ইন্ডাস্ট্রিটা কিভাবে একটা আমূল পরিবর্তন নিয়ে আসা যায়। বাংলাদেশে আমরা খুব সরাসরি রিসার্চ করে যেটা পেয়েছি সেটা হচ্ছে বাংলাদেশে 100%-এর মধ্যে 40% শুটকি উৎপাদন হয় আমাদের দেশে, 40% আমাদেরকে ভারত থেকে আমদানি করে নিয়ে আসতে হয়, আর 20% আসে হচ্ছে অন্যান্য দেশ থেকে বাংলাদেশে। ড্রাই ফিশ ইন্ডাস্ট্রিটা সারা পৃথিবীতে কিভাবে কাজ করছে, ইটসেলফ ইউএস ইন্ডাস্ট্রিতে 2019-এর স্ট্যাটিস্টিক্স বলে ইউএস এর মার্কেটে $5 মিলিয়ন ইন্ডাস্ট্রির একটা বাজার। এই বাজারটা যদি আমাদের বাংলাদেশ কোনো না কোনোভাবে পেয়ে যায় এবং কোনো না কোনোভাবে এই $5 মিলিয়ন ইন্ডাস্ট্রিতে তারা নিজেদেরকে নিয়ে যেতে পারে, এই দেশের হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষের জব সৃষ্টি হবে। সো আমরা যদি এই $5 মিলিয়ন ইন্ডাস্ট্রিতে আমাদের এই ড্রাই ফিশ ইন্ডাস্ট্রিটাকে নিয়ে যেতে পারি, বাংলাদেশের ইকোনমিটা কিভাবে চেঞ্জ হয়ে যাবে এবং অ্যাট the same time বাংলাদেশের হাজার হাজার তরুণ সমাজের একটা জব সৃষ্টি হবে এবং পরিশেষে এই দেশ থেকে এই ড্রাই ফিশ ওয়েস্টে রপ্তানি করার মাধ্যমে প্রচুর পরিমাণে বৈদেশিক মুদ্রা বাংলাদেশ অর্জন করতে পারে। $5 million every year, 2019 statistics. ছাড়াও যদি আমরা ইউএস মার্কেটের বাইরে যাই, তাহলে এই ড্রাই ফিশটা কি পরিমাণে একটা বৈদেশিক মুদ্রা বাংলাদেশের অর্থনীতিতে ভালোভাবে যোগ করতে পারে। ড্রাই ফিশ ইন্ডাস্ট্রিটা কমপ্লিটলি দখল করে আছে চায়না, এরপরে ইন্ডিয়া, এরপরে আফ্রিকার কিছু দেশ। কিন্তু বাংলাদেশে এত বড় সমুদ্র সৈকত থাকতে, বাংলাদেশে এত বড় ফিশারিজ ইন্ডাস্ট্রি থাকতে আমাদের দেশের এই ইন্ডাস্ট্রিটা ঘুরে দাঁড়াতে পারছে না। যদি আমরা ইউএস মার্কেটের বাইরে যাই, তাহলে এই ড্রাই ফিশটা কি পরিমাণে একটা বৈদেশিক মুদ্রা বাংলাদেশের অর্থনীতিতে ভালোভাবে যোগ করতে পারে।
আমাদের বাংলাদেশে 65 দিন অবরোধ থাকে সারা সাগর। 65 দিন এনডিএ থেকে ট্রলার আসি, ওই যে জেলেরা মাছ ধরে, বাংলাদেশের টপ রাখে।
কেন আমাদের যখন বাংলাদেশে 65 দিন সাগর বন্ধ থাকে, তখন ইন্ডিয়ার ভারতেরা এসে আমাদের ট্রলার ওরা জাল মেরে মাছগুলো নিয়ে যায়। 65 দিন পর 3 মাস পর সবাই সাগরে ট্রলার দিয়ে আমাদের ট্রলাররা কিছু পায় না। কেন এরা তো নেভি, এরা যেগুলো জালগুলো মারে এগুলো হচ্ছে ট্রলিং, এরা এটা সাগরের সুচ পর্যন্ত চলে যায় এগুলোতে।
আমাদের সাগর, আমাদের এত বড় একটা সাগর, সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে লংগেস্ট সি বিচ, এই সি বিচে যেন খুব ভালোভাবে তদারকি করা হয়, আমাদের দেশের জেলেরা সেই তাদের দিকে আমাদেরকে তাকাতে হবে।
এখানে এগুলি হলো বাইন ছুরি, এগুলি হলো আমাদের এখানকার লোকাল।
এই ছুরি টুরি ছুরি, হ্যাঁ।
আর এগুলিও আমাদের এদিকে লোকাল মাছ। হ্যাঁ, এগুলি এই যে সুরমা, এগুলো আমাদের লোকাল চিংড়ি। আর এগুলিও মোটামুটি আমাদের দেশি না, এটা মায়ানমারের, এটা হলো মায়ানমারের।
এটা কি বাঁশপাতা?
হ্যাঁ, বাসপাতা। এগুলি হলো ইন্ডিয়ান। মানে এখানে বিভিন্ন রকমের মাছ আছে। ওই যে লট্টা টট্টা, এগুলি লট্টা যেগুলি দেখা যাচ্ছে, এগুলো সব হলো আমাদের বাংলাদেশে।
আমাদের গন্তব্যটা কি? আমাদের গন্তব্য হচ্ছে আমাদের বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নেওয়া যাওয়া। আমাদের বাংলাদেশের এই শ্রমজীবী মানুষ, তাদের যে বছরের পর বছর ধরে তারা যে শ্রমগুলো দিয়ে যাচ্ছে, সেই শ্রমকে যথার্থ মূল্যায়ন করা। তাই এখানে যত ব্যবসায়ী আছেন তাদের প্রতি আমার আন্তরিক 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 রিকোয়েস্ট, আপনারা ইচ্ছে করলে $5 মিলিয়ন ইন্ডাস্ট্রিতে খুব সহজেই প্রবেশ করতে পারেন। তার সহজ সূত্রটা হচ্ছে, আপনারা শুধু আপনাদের বিজনেস প্রতিষ্ঠানে আপনারা কোন কোন ধরনের শুটকি বিক্রি করেন সেগুলো আমাদের সাইটে দিয়ে দিবেন, শুটকির প্রাইস দিয়ে দিবেন। সেগুলো শুধুমাত্র কক্সবাজারে না, শুধুমাত্র চট্টগ্রামে না, এই শুটকি আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দিব।
আমাদের সেলফ স্টোরেজ নামে একটা জায়গা আছে, স্পেশালি ডেডিকেটেড করা আছে যে যারা যে ব্যবসাটা করছেন, যে কোনো ধরনের ব্যবসা করছেন, তারা আপনারা সেই ব্যবসায়িক পণ্য ডিটেলস ছবি তুলে পণ্যের প্রাইসিং ঠিক করে আমাদের সেলফ স্টোরেজে আপনারা স্টোর ওপেন করুন। এটা স্টোর ওপেন করতে 1 মিনিটও লাগবে না। আমরা যদি দেখতে পারি যে এখানে শত শত স্টোর, হাজার হাজার স্টোর অলরেডি ওপেন হয়ে গেছে, পণ্য এখানে এক্সিস্ট করছে, তখন আমরা ইমিডিয়েটলি সেই পণ্যগুলো আমেরিকার মার্কেটে ঢুকাতে পারবো। সেই জায়গাটা থেকে আপনাদের হেল্প আমাদের দরকার। আপনারা যারা এই ব্যবসাগুলো করছেন তারা এখন থেকেই শুরু করুন আপনাদের পণ্যগুলো আমাদের সাইটে লিস্ট করা, পোস্ট করা এবং একটা ইকোনমিক্যাল ট্রান্সফরমেশন হোক বাংলাদেশের অর্থনীতিতে, এটাই আমাদের মুখ্য কাম্য এবং গন্তব্য।
বাংলাদেশের গণ্ডি পেরিয়ে পৃথিবীর বিভিন্ন দেশে আমরা আমাদের উৎপাদিত শুটকি নিয়ে যাব এবং বিদেশ থেকে বৈদেশিক মুদ্রা নিয়ে আসব। যেটা একটু আগে বললাম, শুধুমাত্র 2019-এ USA $5 million ইন্ডাস্ট্রির একটা মার্কেট, এই মার্কেটে আমাদেরকে ঢুকতে হবে। চলে যাওয়ার আগে ছোট্ট একটা ইনফরমেশন দেই, সেটা হচ্ছে listolet নগদে বিশ্বাস করে না, listolet বিশ্বাস করে সত্যিকারের বিকাশ ঘটে প্রচুর শ্রম, অধ্যবসায় এবং দীর্ঘ পরিকল্পনায়। সেই ভাবনার জায়গা থেকে দেশ ও বিদেশে দেশ গড়ার কল্যাণে listolet কর্পোরেট দুনিয়া থেকে অতি সাধারণ মানুষ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সরকারি, বিরোধী দল, লিবারাল, ডান বাম, কর্পোরেট দুনিয়া থেকে অতি সাধারণ মানুষ সবাইকে এক কাতারে নিয়ে আসার চেষ্টায় কাজ করছে। আমাদের কাছে সবাই সমান। তাই আপনার দৈনন্দিন প্রয়োজন পোস্ট করুন এবং খুঁজে পেতে নিতে দিতে একে অপরকে সাহায্য করুন। এনজয় করুন নতুন নতুন বাংলা গান, লিখুন সিম্পোসিয়াম গ্যালারিতে। আপনার লেখা কেউ প্রকাশ না করলেও আমরা তা ছাপাবো। তাই আর দেরি না করে লিখুন সিম্পোসিয়াম গ্যালারিতে। আমরা সোশ্যাল মিডিয়ার প্রত্যেকটা প্ল্যাটফর্মেই নিয়মিত আপডেট দিচ্ছি। আছি ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, লিঙ্কডইন এবং ইউটিউবে। কাজ করছি দিন রাত 24 ঘন্টা শুধুমাত্র আপনাদের সেবায়। সেখানে আপনাদের সমস্ত প্রশ্ন উত্তর দেয়া আছে। ভিডিওটি শেয়ার করলে আমাদের পরিধি বাড়বে, তাই লাইক এবং সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন। বিশাল এই জার্নি আমাদের একার পক্ষে পাড়ি দেওয়া দুঃসাধ্য। তাই আপনাদের প্রয়োজনে যখন listolet ব্যবহার করা শুরু করবেন তখনই আমাদের সমস্ত শ্রম হবে সার্থক এবং listolet যে গন্তব্য নিয়ে কাজ করার চেষ্টা করছে সেখানে পৌঁছানো হবে সহজ। আজকের মতো এখানে বিদায়, দেখা হবে আগামী সপ্তাহে পৃথিবীর অন্য কোনো জায়গায়। সে পর্যন্ত যে যেখানে আছেন, যেভাবে আছেন, নিজের দিকে খেয়াল রাখবেন। আর একটা কথা না বললেই নয়, যে ভাবনার জায়গা থেকে আমরা কাজ করছি, আমাদের লং টার্ম মেমোরিতে যেভাবে চিরস্থায়ী হয়ে আছে সবার আগে দেশ, সেই জায়গা থেকেও আপনাদের ভাবনায়ও যেন থাকে সবার আগে দেশ।
আপনার দৈনন্দিন প্রয়োজন খুঁজে পেতে নিতে দিতে ভিজিট করুন listolet.com।
listolet.com, দেশে ও প্রবাসে বাঙালির বন্ধন।